সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আর আজকে দেখো এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মদনপুরে। আমরা এসে তো হাতে সময়ই পাইনি, আর পুজো তো শুরুই হয়ে গেছে। তার মধ্যে যেসব শপিংগুলো করেছিলাম সবার জন্য, তো টুকটাক সবাইকেই দেওয়া হয়ে গেছে। এখন শুধু মাসি শাশুড়িদের বাড়িতে এখন যাচ্ছি মদনপুর, সেখানে শাড়িগুলো দেওয়া হলেই তাহলে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো মদনপুরে গিয়ে কিন্তু আর ভিডিও করা হয়নি। তো এখন রানাঘাট থেকে কিছু টুকটাক শপিং করেছি, সেগুলো করে এখন বাড়ির দিকে ফিরছি। তো বাড়ি যেতে যেতে আশেপাশে কিছু পুজো প্যান্ডেল রয়েছে, মানে রাস্তার দু সাইড দিয়ে রানাঘাটের আশেপাশে। তো যেতে যেতে ভাবছি তোমাদের একটু দেখাবো, সেই কারণে ভাবলাম চলো একটু ছোট্ট একটা ভিডিও বানিয়ে ফেলি। তো দেখো এই রাস্তার দু সাইড দিয়ে কি সুন্দর লাইটিং করেছে, দেখতে খুবই ভালো লাগছে। তো চলো তোমরাও দেখতে থাকো। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।